মানসিকভাবে শক্তিশালী হওয়া কিন্তু খুব দরকার। প্রত্যেকেরই কিন্তু মানসিকভাবে শক্তিশালী হওয়া উচিত, কারণ মানসিকভাবে শক্তিশালী না হলে পদে পদে কিন্তু বিপদ। নমস্কার, রিয়ালাইজেশন ব্লগে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু এই দুনিয়াটাকে দেখি কিন্তু আমাদের মনের আয়নায়, আর আমাদের এই দুনিয়া দেখাটা কিন্তু এক একজনের এক এক রকম দৃষ্টিভঙ্গি। গোটা জীবজগৎটা যেভাবে এই দুনিয়াটাকে দেখছে, মানুষের দেখাটা তাদের থেকে একটু উন্নত। মানুষ তার মনের আয়নাতে যে ছবিগুলো প্রতিফলিত করে সেগুলোই তারা বাস্তবে কিন্তু দেখে। চিন্তা ভাবনার মান যদি উন্নত হয় তাহলে ছবিগুলো সুন্দর হবে, আর চিন্তা ভাবনার মান যদি অবনত হয় তাহলে বিকৃতি হয়, তাহলে সেই রকমই ছবি ধরা পড়বে। কিন্তু মনের আয়নার পেছনে একটা কিন্তু জগৎ আছে। সেই জগৎটাকে খুঁজতে গেলে কি করতে হবে জানেন? আমাদের মনের ভেতর দিয়ে মনের গভীরে ঢুকতে হবে, যেখান থেকে আমরা সত্যি মানসিকভাবেই আমরা শক্তিশালী হব। তাই শক্তিশালী আমরা যেমন দেহটাকে শক্তিশালী করে তুলি ব্যায়াম করে, জিম করে, লোহা তুলে, মনকে শক্তিশালী করতে হবে সাধনা সংযমের মাধ্যমে এবং কতগুলো উপায়ের দ্বারা। যেমন অতীতের কোনো কিছু চিন্তা করলে চলবে না, তাতে আপনার মন দুর্বল হয়ে যাবে। পরিবর্তনকে মেনে নিতে হবে, কারণ পরিবর্তনকে মেনে না নিলে আপনি পিছিয়ে পড়বেন মানসিকভাবে। সেজন্য মনকে শক্তিশালী রাখার জন্য পরিবর্তনকেও মানতে হবে। নিয়ন্ত্রণের ক্ষমতা রাখতে হবে, পঞ্চ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণের ক্ষমতা রাখা খুব দরকার। আর ভালোভাবে নিজের চিন্তা ভাবনাকে উন্নত রাখতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে করতে হবে। আর ভবিষ্যতের বর্তমানকে যদি আপনি সুন্দরভাবে না গড়েন মানসিক শক্তি দিয়ে, তাহলে ভবিষ্যৎটাও আপনার সুন্দর হবে না। তাই বর্তমানকে সুন্দরভাবে গড়তে হলে মানসিক শক্তিশালী হতে হবে এবং ভবিষ্যতে যাতে ভবিষ্যৎটাও সুন্দরভাবে গড়া যায়। জীবনে কিন্তু ব্যর্থতা আসবে, সেই ব্যর্থতা দিয়ে ভেঙে পড়লে চলবে না। সেই ব্যর্থতা কিন্তু অনেক কিছু শিখিয়ে দেবে, আপনার অভিজ্ঞতা হবে সেই অভিজ্ঞতা থেকে, এতে আপনার মন যথেষ্ট শক্তিশালী হয়ে উঠবে। এইভাবে যদি আমরা মনকে শক্তিশালী করতে পারি, তাহলে হয়তো আমরা একদিন নিজেদের বর্তমানটাকেই সুন্দর চোখে দেখব। আজকে আর বেশি কিছু বলবো না। যাওয়ার সময় বলি, যদি ভিডিওটা সত্যি একটু ভালো কিছু বলতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমাকে উৎসাহ দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যাওয়ার সময় যেমন বলি, খুব ভালো থাকবেন।